আমি ঘুমাইছিলাম, ঘুম থেকে ওঠার পরে হঠাৎ করে দেখি যে আমার পেড ব্যাচের গ্রুপের মধ্যে কিচিরমিচির শুরু হয়েছে। যে আমি ভাবছিলাম মনে হয় মেডিকেলের সার্কুলার দিয়ে দিছে, এই জন্য এত বেশি সবাই চিন্তা ভাবনা হাই হতাশ করতেছে। তো পরবর্তীতে দেখলাম যে না, কিছুই আসলে হয় নাই। জিপিএ নাইন থেকে এইট পয়েন্ট ফাইভ রিকোয়ারমেন্ট নিয়ে আসছে এবং বায়োলজির জিপিএ আমি আগেও বলছিলাম যে ভাই এ মাইনাস থাকলে এবছর পরীক্ষা দেওয়া যাবে। সো বায়োলজি জিপিএ রিকোয়ারমেন্ট এবার হচ্ছে এ থেকে এ মাইনাস পর্যন্ত নিয়ে আসছে। তো এখন এটার মধ্যে কার কি লস হলো আর কার কি লাভ হলো দেখো। একটা জিপিএ বা এক কথায় অ্যাডমিশন টেস্ট নিয়ে কার কার মধ্যে ঝামেলা, কার কার লাভ লস হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এক নম্বর হচ্ছে স্টুডেন্টরা, যে স্টুডেন্ট অলরেডি জিপিএ ফাইভ পাইছে, মানে যার অলরেডি রিকোয়ারমেন্ট ফিল আপ করার ছিল। দুই নাম্বার, যে স্টুডেন্ট এখন এইট পয়েন্ট ফাইভ থেকে নাইনের মধ্যে ছিল, অর্থাৎ যাদের এখন এলিজিবিলিটি হয়েছে, আগে এলিজিবল ছিল না। থার্ড পয়েন্ট, যেসব কোচিং সেন্টার, যেসব অনলাইনের ভাইয়ারা আমরা আছি, তারা হচ্ছে কোর্স দিব, তো কোর্সে আরও বেশি মানুষ ভর্তি হইতে পারবে। চার নম্বরে দেশের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, যে কথাই বলি না কেন, তো এই দেশের উন্নতি অবনতি। এর মধ্যে যেসব স্টুডেন্ট অলরেডি তারা রিকোয়ারমেন্ট ফিল আপ করতে পারছিল, ধরো ফোর পয়েন্ট ফাইভ পাইছিল বা four nine four point nine পাইছিল বা জিপিএ ফাইভ পাইছিল অথবা সেকেন্ড টাইমার, তাদের মূল অসুবিধা হচ্ছে ভাই এখন আমার হচ্ছে Competitor বেড়ে গেছে। বাট বিশ্বাস করো, Competitor বাড়ছে, Competition বাড়ে নাই। কারণ যে স্টুডেন্ট এইচএসসি পরীক্ষার মতো পরীক্ষায় ফোর পয়েন্ট পায় নাই, থ্রি পয়েন্ট ফাইভ পাইছে, ওই স্টুডেন্ট কি অ্যাডমিশন টেস্টে চান্স পাবে? ও এমনিতেও চান্স পাবে না। ও যা যেটা করতে পারে যে ও যদি পরিশ্রম করে বা মোটামুটি একটা ভালো লেভেলের ফাইট দেয়, তাহলে ভালো একটা প্রাইভেট মেডিকেলে ভর্তি হতে পারে। প্রাইভেট মেডিকেলের জন্য তাদের জন্য ঠিক আছে। এখন তোমার তো এখানে লস নাই, বরং তোমার এখানে লাভ। আমি ভাবতাম আমার সময় মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়েছিল এক লাখ তিন হাজার, আমি ভাবতাম যদি পাঁচ লাখ মানুষ পরীক্ষা দিত, পাঁচ লাখ অবশ্য বাংলাদেশের সাইজের স্টুডেন্টও নাই, মানে ধরো দুই লাখ স্টুডেন্ট যদি পরীক্ষা দিত তাহলে আমার জন্য খুবই ভালো হতো। কেমনে ভালো হতো? আমি যেটা করতে পারতাম সেটা হলো বলতে পারতাম যে আমি দুই লাখ স্টুডেন্টের মধ্যে দ্বিতীয় হয়েছি। এই যে একটু বলতে পারা, এটা কিন্তু তুমি যদি আগে কম স্টুডেন্ট পরীক্ষা দিত তাহলে পারতে না, বেশি স্টুডেন্ট পরীক্ষা দিলে যদি চান্স পাও তখন বলতে পারো যে না, বেশি স্টুডেন্টের মধ্যে আমি এততম হয়েছি। এটা বলতে একটু বেশি গর্জিয়াস ফিল লাগে আর কি। তারপরে তোমার সমস্যা আসলে থাকার কথা না, যাদের G P A requirement already fill up করা আছে, তোমার Competitor যারা ছিল তারাই আছে, জাস্ট কম্পিটিটরের নাম্বারটা বাড়ছে কিন্তু কম্পিটিশনটা সেম প্লেয়িং লেভেল ফিল্ডেই আছে। এবং সেকেন্ডলি, যেসব স্টুডেন্ট এইট পয়েন্ট ফাইভ থেকে নাইনের মধ্যে আছো, বিশ্বাস করো ভাই, তুমি যদি প্রাইভেট মেডিকেল ব্যাকআপ না থাকে তুমি মেডিকেল প্রিপারেশন নিও না, কারণ মেডিকেল প্রিপারেশন নিলে তোমার হবে না। যতই তুমি অ্যারিথমেটিক্যাল জিনিসপাতি দেখাও যে আমার হয়তো পনেরো মার্ক কাটা যাবে, আমি যদি মেডিকেল ভর্তি পরীক্ষায় পাই নব্বই, আমি পনেরো মার্ক কাটা গেলে পাবো পঁচাত্তর, নব্বই মেডিকেলে পাওয়া এত সহজ না।
থার্ডলি, যেসব অনলাইনের ভাইয়েরা আছেন তারা সবাই মোটামুটি এই জিনিসটাতে একবার এক কথা বলে, আরেকবার আরেক কথা বলে আর কি। একবার বলে যে না না অনেক স্টুডেন্ট ভালো হয়েছে, অনেকে হচ্ছে জিপিএ এবছর ভর্তি পরীক্ষা, এবছর এইচএসসি পরীক্ষা যেহেতু অলরেডি খারাপ হয়েছে, সুতরাং এ মাইনাস পাবে এবছর বায়োলজিতে অনেক স্টুডেন্ট আছে যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে পারবে, সো এই দিক থেকে ভালো আছে। আবার একইভাবে একই ব্যক্তি আবার বলতেছে যে না, এত কম লেভেলের জিপিএ দিয়ে, এত কম গ্রেড দিয়ে মেডিকেলে ডাক্তার হওয়া উচিত না, ইত্যাদিতে দুই ধরনের কথাবার্তাই আছে। আমার কাছে যেটা মনে হয় যে না, জিপিএ কমানো উচিত হয় নাই, নাইন থেকে এইট পয়েন্ট ফাইভ কমানো আসলে লাভ হয় নাই, বরং প্রাইভেট মেডিকেলের স্টুডেন্ট পাওয়ার জন্য একটু হেল্প হতে পারে। সো এটা একটা বিষয়। দেন এটা আসলে আমাদের কনসিডার বিষয় না, কারণ আমরা আসলে সরকারি মেডিকেল নিয়ে চিন্তা ভাবনা করি, আমরা গরিব মানুষ। সেকেন্ড কথা হচ্ছে যারা জিপিএ, বায়োলজির জিপিএ নিয়ে একটু ঝামেলা ছিল, ফোর পয়েন্ট থেকে এবছর থ্রি পয়েন্ট ফাইভ আসছে। দেখো, সবার জন্য একটা লেভেল লেভেল প্লেয়িং ফিল্ড থাকা উচিত। চব্বিশ সালে যে স্টুডেন্টটা ফোর মানে এ পাইছে, এই বছর যদি এই সেম স্টুডেন্টটা পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিত, বিশ্বাস করো আর না করো, সে এ পাইতো না, সে মাইনাস পাইতো বা এর চেয়ে কম গ্রেড পাইতো। কারণ এইচএসসি পরীক্ষা চব্বিশ আর পঁচিশ সেম জিনিস না। সুতরাং সবার জন্য একটা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করার জন্য বায়োলজিতে যেহেতু জিপিএ কমাইছে, এটা আমি মনে করি যৌক্তিক, এই বছরের জন্য ঠিক আছে। এরপরের বছর কি করবে না করবে পরেরটা দেখা যাবে, বাট এই বছরের জন্য ঠিক আছে। ওকে, তাহলে তিনটা বিষয় গেল। আর দেশের শিক্ষা ব্যবস্থা বা স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা সবগুলোই বাংলাদেশ হচ্ছে একদম সব কিছুতে লাস্টের দিকে আছে। সুতরাং একশো নব্বইতম থাকা আর একশো নব্বই থাকা ও দিয়ে কিছু আসা যায় না। তুমি এইসব চিন্তাভাবনা না করে ভাই নিজেরটা নিজে পড়াশোনা করো, কারণ চান্স তোমারই পাইতে হবে। অ্যান্ড সব কিছু আসলে তোমার নিজের চান্স পাওয়ার উপর ডিপেন্ড করে। দেশের কি আসলো না গেল সেইটা তুমি নির্ধারণ করতে পারবা যখন তুমি নীতি নির্ধারক পর্যায়ে যেতে পারবা। এখন তোমার কথা বলায় কেউ কিছু শুনতেও পারবে না। তো নিজে পরিশ্রম করো, যাতে তোমার এই লুকিয়ে লুকিয়ে করা পরিশ্রমটা একদিন তোমার সাফল্যের কথা বলতে পারে।